চলতি ঋণ কর্মসূচির সাথে আরও তিন বিলিয়ন ডলার ঋণ সহায়তা চায় বাংলাদেশ। বিষয়টি নিয়ে আলোচনার জন্য ঢাকায় এসেছে আইএমএফ এর পাঁচ সদস্যের প্রতিনিধি দল। নেতৃত্ব দিচ্ছেন ক্রিস পাপার্জিও। সকালে অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সাথে বৈঠকের পর বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে বৈঠকে বসেছে প্রতিনিধি দলটি। আইএমএফ এর বিদ্যমান ঋণ কর্মসূচির আওতায় চার দশমিক সাত বিলিয়ন ডলারের মধ্যে তিন কিস্তিতে দুই দশমিক তিন এক বিলিয়ন ডলার ছাড় করেছে সংস্থাটি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর নতুন করে সংস্থাটির কাছে আরও তিন বিলিয়ন ডলার চাওয়া হয়েছে। এক্ষেত্রে কি ধরনের শর্ত ও সংস্কার বাস্তবায়ন করতে হবে সেটি নিয়েই মূলত আলোচনা করবে আইএমএফ এর এই মিশন। নতুন ঋণ পাওয়ার কিছু শর্তও জুড়ে দেবে আইএমএফ। এবারের বৈঠকে কর আদায় বৃদ্ধি, সরকারের ঋণ গ্রহণ হ্রাস ও ভর্তুকি কমানো, গ্যাস, বিদ্যুৎ, জ্বালানি তেল ও সারের মূল্য বৃদ্ধির শর্ত দিতে পারে আইএমএফ। ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত ঢাকায় থাকবে প্রতিনিধি দলটি। এ সময় দেওয়া শর্ত বাস্তবায়নের অগ্রগতিও পর্যালোচনা করবেন তারা।